সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটা কেমবে বড় করবি? এই কন্ট্রোল ব্যাকের ধরিয়া এটা ধরবি, তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার এমনি নি? আচ্ছা স্যার, আমার নামটা লিখে কি বড় কোন যাব?
হ্যাঁ, শুধু তোর নাম না, তো চোদ্দ গোষ্ঠী সহ এটা বড় করন যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই আর একটা জিনিস দেখ।
মামা এই দেখ, এই যে ক্রমে ঢুকবে। হ্যাঁ, এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কি করবি? এই দেখ, হ্যাঁ এই যে মামা রে, তুই খালি লাভ দিবি, আউট হয়ে গেলাম রে।
দাঁড়া দাঁড়া, আমিও খেলি।
মামা আমরা এবার রেস দিই, দেখি পারে।
স্যার আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা এর গেম খেলা আমি খেলতে পারি না।
এই
স্যার এই যে এক হয় খেলবো।
না স্যার, এই যে আমার আগে বেশি।
আমি কই খেলুম না খেলুম না খেলুম না, এখন আর খেল খেললে জিতলে দিয়ে দিম।
জানোয়ার করে কি গামো আমি?
আচ্ছা স্যার এটা কি ও?
ও এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও এই তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে তাহলে এই যে এইভাবে লাগাইতো, আমি দেখাইতাছি তোকে।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এটা কেমন কে দেবো?
আরে এটা কে রে চালাইছে?
স্যার হ্যাঁ কই চালাইবো, ভালো লাগে বুঝলে।
স্যার এটা সাকিবে চালাইছে।
ভাল লাগে কেন? ভাল লাগে?
আচ্ছা স্যার এটা কি ও?
এইটা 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 এটা তোর মনে করে যে যে এদিকে আয়, এই আঙ্গুলটাতে এই দেখ, এই তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয় কি কোন স্যার?
জানোয়ার। এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেয়। তোরা কম্পিউটার হিক দেখছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মামা, ল্যাপটপ আছে না, এটারে এ এমনি সোজা কইরা পায়ের উপরে এমনি রাইখা ট্যাবের মতো থাইছে, কত কইতে বুঝছস? ধর এই যে হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা, দেখছস তোর দেখো।
আমি নিশ্চিত
মামা আমারটা তো আর বেয়া হয় না।
বের বের সমস্যা নেই, সমস্যা নেই।
বাঙ্গালা বাঙ্গালা পুরাটা নালে বাঙ্গালা। তাই সাই সাকিব ল্যাপটপ দে। এ এমবে ধইরা এমবে এটা বাঙ্গালা, এটা একটা মুস্তা দিয়ে এমবে এমবে দুই পট্টা করে বাঙ্গালা। ভাঙতে পারবি নি? সারিটা ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা ল্যাপটপটা একে সোজাই করে লাইছে।
স্যার এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো কোন দেবো, এ কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি দেখ। এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি।
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইব নি?
হে বেটা, এটা গাড়ি না, পাইছি গেলাম অনেক মজা স্যারের কম্পিউটার যেই পাওয়ার।
বাইসি কেন? আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার ফ্রি ফায়ার তারও মজা। এ স্যার এনে মিডি হুডিয়া লাম যে একটা হেডশট পড়বো সব একশো একশো।
হেডশট কেন? আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রা গেলাম। আমি গেম খেলতে আইছ? এ যাইছা কি বে সবাই দেখ।
মামা এটা কি রে?
আরে কাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার এটা দিয়ে চুল শিখায় বুঝলে। ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আসতে ফিরো দে, স্যারের গরম লাগবো ভালো লাগবো।
আসলে দে দে দে, তাইলে স্যারে পরে আমারে কইব যে এই একটা ভালো ছাত্র। হ্যাঁ
ও মাগো চলে গেল জানোয়ার। এই হটগানটা দিয়ে আমার হিট দিছে। লাই লাই লা, এটা দিয়ে দিছে হিট।
স্যার এ কইতাছে, আপনও কইতাছে এটা বলে হেড রেড।
এটা কি হেডার? হে জানোয়ার, এটা দিয়ে মাদারি বোট হিট দিয়ে খুলি। ওই তোকে ল্যাপটপ চালা চালা লাগতো না, যা তোরা ভাড়া করে দিছিস তো আমি তোকে টিয়া দিয়ে দেবো, যা তোকে মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ আমি কন্টাক্টে তিন মাসের কন্টাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে সালাম শিখলে তো টুকটাক কিন্তু একটু জানবো শিখবো না এটা।
আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লয়ে আবার আয়েন না।
তো বন্ধুরা, কম্পিউটার চালাতে গিয়ে আপনারা এরকম শয়তানি করবেন না। এই দুষ্টু ছাত্রগুলো আবার সামনে শনিবার স্যারকে জ্বালাতে এসে পড়বে। তো বন্ধুরা, আপনারা কি চান শনিবার আবার ক্লাসটা হোক? যদি চান তাহলে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন।
সব দিনে দেখ, এই দেখ, এই দেখ, বড় হাতের একটা এ লিখলাম। এখন এটা ক্যাম্পে বড় করবি, এই কন্ট্রোল ব্যাগের ধরিয়া এটা ধরবি, তোকে মতো যে তোকে মাথাটা যেমন বড় হয় না, এইভাবে এটাও বড় হইব, দেখছ?
ও স্যার এমনি নি? আচ্ছা স্যার আমার নামটা লিখে কি বড় কোন যাব?
হ্যাঁ শুধু তোর নাম না, তো চোদ্দ গোষ্ঠী সহ এটা বড় করা যাইব। তোর যেটা হিগাইতাছি এটা দেখ। এই আর একটা জিনিস দেখ।
মামা এই দেখ, এই যে ক্রমে ঢুকবে, হ্যাঁ এখন তো তোর কোনো নেট মেট নাই, তাহলে তুই কি করবি? এই দেখ, হ্যাঁ এই যে মামা রে, তুই খালি লাভ দিবি, আউট হয়ে গেলাম রে।
দাঁড়া দাঁড়া আমিও খেলি।
মামা আমরা এবার রেস দিই, দেখি পারে।
স্যার আমার কম্পিউটার ঠিক করে দেন, এটা হেয়ারে গেম খেলা আমি খেলতে পারি না।
এই
স্যার এই যে এক হয় খেলবো।
না স্যার, এই যে আমার আগে কইছে।
আমি কই খেলুম না খেলুম না খেলুম না, এখন খেল খেললে জিতলে টিয়া দিম।
জানোয়ার করে কি গামো আমি?
আচ্ছা স্যার এটা কি ও?
ও এই তো ভালো কথা মনে করছস। এই আগছে ও এই তোকে যদি কম্পিউটারে প্রিন্টার লাগান লাগে তাহলে এই যে এভাবে লাগাইতো আমি দেখাইতাছি তোকে।
আরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এটা কেমন কেমন
আরে এটা কে রে চালাইছে?
স্যার হ্যাঁ কই চালাইবো ভাল লাগে বলে।
স্যার এটা সাকিবে চালাইছে।
ভাল লাগে কেন? ভাল লাগে?
আচ্ছা স্যার এটা কি ও?
এইটা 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 এটা তোর মনে করে যে যে এদিকে আয়, এই আঙ্গুলটাতে এই দেখ, এই তোর আঙ্গুলে যদি কোনো গুটির ব্যারাম থাকে এটার ভিতরে ধরা পড়বো। বর্তমানে তোর আঙ্গুলে তিনটা গুটির ব্যারাম।
আয় কি কোন স্যার?
জানোয়ার। এটা হলো মাইক্রোস্কোপ, এটা দিয়ে হলো মোবাইলের আইসি টাইসি দেয়। তোরা কম্পিউটার হিক দেখছিস, কম্পিউটার হিক। এই সব দিন আমি দেখ।
এ দেখ মামা, ল্যাপটপ আছে না, এটারে এ এমনি সোজা কইরা পায়ের উপরে এমনি রাইখা ট্যাবের মতো থাইছে। কত কইতে বুঝছস? ধর এই যে হ্যালো, হ্যাঁ সাদিয়ার মা দেখছস তোর ডাকর।
তো
মামা আমারটা তো আর বেয়া হয় না।
বের বের সমস্যা নেই, সমস্যা নেই।
বাঙ্গালা বাঙ্গালা পুরাটা নালে বাঙ্গালা। তাই সাই সাকিব ল্যাপটপ দে। এ এমবে ধইরা এমবে এটা বাঙ্গালা, এটা একটা মুসা দিয়ে এমবে এমবে দুই ফোঁটা করে বাঙ্গালা। বাং করবি নি? তো সারিটা ভাঙ, ধর ভাঙ। জানোয়ারেরা ল্যাপটপটা একে সোজাই করে লাইছে।
স্যার এই যে এটা আম করে সাকিব হয়ে গেছে, কয় হ্যাঁ ল্যাপটপ বিলে সোজা করে এটা দিয়ে হ্যালো কোন দেবো এ কি মোবাইল ব্যাক কর।
এই দেখ, এই এই মাইক্রোসফটের আরেকটা কাজ দেখাইতাছি দেখ। এই যে এনো আয়া ফটোশপ চার্জ দিবি।
আচ্ছা স্যার, এটা দিয়ে গাড়ি গেম খেলন যাইবনি?
হে বেটা এটা গাড়ি না, পাইছি গেলে অনেক মজা স্যারের কম্পিউটার যেই পাওয়ার।
বাইসি ঠিকান। আচ্ছা তোমার এটাতে ফ্রি ফায়ার খেললে কেরম লাগে?
স্যার ফ্রি ফায়ার তারও মজা। এ স্যার এনে মিডি হুডিয়া লাম যে একটা হেডশট পড়বো সব একশো একশো।
হেডশট কান? আচ্ছা এটা দিয়ে তোমার একটা হেডশট দিলে কেরম হয়? এটা দিয়া একের একটা বাড়িতে মাত্রাসা গেলাম। আমি গেম খেলতে আইছ? এ যাইছা কি বে সবাই দেখ।
মামা এটা কি রে?
আরে গাদা, এটা হেয়ার ড্রায়ার, হেয়ার ড্রায়ার এটা দিয়ে চুল শিখায় বুঝলে। ওই সাকিব, ওই সাকিব, এটা স্যারের আসতে ফিরো দে, স্যারের গরম লাগবো ভাল লাগবো।
আসলে দে দে দে, তাইলে স্যারে পরে আমারে কইব যে এই একটা ভালো ছাত্র। হ্যাঁ
ও মাগো, চলে গেল জানোয়ার। এই হটগানটা দিয়ে আমার হিট দিছে। লাই লাই লা, এটা দিয়ে দিছে হিট।
স্যার এ কইতাছে, আপনও কইতাছে এটা বলে হেড রেড।
এটা কি হেডার? হে জানোয়ার, এটা দিয়ে মাদারি বোট হিট দিয়ে খুলি। ওই তো ল্যাপটপ চালা চালা লাগতো না, যা। তোরা ভাড়া করে দিছিস তো, আমি তোকে টিয়া দিয়ে দেবো, যা। তোর মতো স্টুডেন্ট আমার লাগবো না।
এ আমি এই কন্টাক্টে তিন মাসের কন্টাক্ট হয়েছে না, আজ বুধবার, শনিবার আবার ক্লাস, শনিবার তো আমরা আমি কি রে সালাম শিখলে তো টুকটাক কিন্তু একটু জানবো শিখবো না এটা।
আচ্ছা আমরা আয়েন শনিবার আয়েন, কিন্তু শয়তানে এমন শয়তান মাথাত লয়ে আবার আয়েন না।
তো বন্ধুরা, কম্পিউটার চালাতে গিয়ে আপনারা এরকম শয়তানি করবেন না। এই দুষ্টু ছাত্রগুলো আবার।